চলতি টি টোয়েন্টি বিশ্বকাপের উইকেট ব্যাটারদের বড্ড যন্ত্রণা দিচ্ছে। অনেক বাঘা বাঘা ব্যাটাররাও রান করতে পারছেন না এখানে। সেই দলে পড়েছেন বিরাট কোহলিও, যার ব্যাটে রান বন্যা দেখা যেত সবসময়, তিনি এখন দুই অঙ্কের ঘরেই প্রবেশ করতে পারছেন না। এমনকি তিন ইনিংসের মোট রানও দশের গণ্ডি পেরোয়নি। শুরুর দুই ম্যাচে আয়ারল্যান্ডের বিপক্ষে এক রান, পাকিস্তানের বিপক্ষে চার রান করেছেন এই ডানহাতি। যুক্তরাষ্ট্রের বিপক্ষে তো রানের খাতাই খুলতে পারেননি, আউট হয়েছেন প্রথম বলে। সব মিলিয়ে তাই সমালোচনা তুঙ্গে উঠেছে।
চা রেডি, আমরাও রেডি।
চা মানে লাইফটা ভরপুর। চা মানে ইস্পাহানি মির্জাপুর।
তবে তিনি দ্রুতই ঘুরে দাঁড়াবেন এমনটাই বিশ্বাস দীনেশ কার্তিকের। তিনি বলেন, রোহিত প্রথম ম্যাচেই তো হাফ সেঞ্চুরি করলো, আর কত করবে? এখানে তো পুরো দল মিলেই একশো রান করে। আর কোহলিকে নিয়ে দুশ্চিন্তার কারণ নেই, যখন দরকার হবে তখন সে রান করবেই। সাবেক এই উইকেটরক্ষক আরও যোগ করেন, বিরাট বিশ্বকাপে পারফর্ম করেনি এমনটা আগে কখনোই হয়নি, এবারও এমন কিছু হবে না সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। সে অবশ্যই পারফর্ম করবে, শতভাগ নিশ্চিত যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়েই তার সেরাটা দিবে। সুপার এইটকে বিরাট কোহলির প্রত্যাবর্তনের মঞ্চ হিসেবে দেখছেন কার্তিক। তিনি বলেন, আমরা সেরা আটে পৌঁছে গিয়েছি ইতিমধ্যেই। আমি আপনাদের কথা দিচ্ছি, ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে পা রাখলেই তার ব্যাট গর্জে উঠবে। তবে কেবল পিচের কারণে রান পাচ্ছেন না বিরাট এমনটা বলা যায় না, কেননা পরপর তিন ম্যাচেই একইভাবে আউট হয়েছেন তিনি। অফ স্টাম্পের বাইরের বলে শট খেলতে গিয়ে প্যাভিলিয়নে ফিরতে হয়েছে তাকে। আগামী দিনেও প্রতিপক্ষ তার বিপক্ষে এই কৌশল অনুসরণ করবে, তাই দ্রুত ভুল শুধরে নিতে না পারলে রান করা সম্ভব হবে না। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।